আদার দেশে কাজ করার জন্য আপনারা এই দেশে আসছেন তারা কিন্তু দেখতেছেন সামনের সাইডে রাইট দেখতেছেন তাদের দেশ রাইট অর রং তারা সিরিয়াসলি বিজনেস করতেছে কিন্তু আপনারা এটাকে নিচ্ছেন না কেন আপনারা মনে করেন যে কয়েকদিন পরে চলে যায় কিন্তু চলে যেতে যেতে রিঅ্যাকশন 20 বছর বয়স পর্যন্ত যাপন করতেছে রাইট কিন্তু যে শিশু 20 বছর আগে জন্মগ্রহণ করছে তার বয়স কিন্তু এখন 20 বছরের যুবক রাইট অর রং আর আপনি কিন্তু বিশ বছর এদেশে অনেকে পঁচিশ বছর কালকে আমি লিডার্স মিটিং এ ছিলাম তারা বলতেছে কি আমি একত্রিশ বছর এদেশে প্রয়োজন নাই আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি করবো কেন এখানে সিদ্ধান্ত নিলে আপনি সময় লস করবেন না এখানে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনার আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতেছেন আপনি অন্য মানুষকে হেল্প করতে পারছেন অন্য মানুষকে সাহায্য করার মাধ্যমে তাদের লাইফকে আপগ্রেড করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেসফুল হচ্ছেন বাংলাদেশের আপনারা আছেন কেমন আছেন আপনারা দেখুন আমিও কিন্তু আপনাদের মত একজন প্রবাসী হিসাবে সৌদি ১৪ অক্টোবর আজকে আমি আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত কারণ আজকে আমরা সবাই কিন্তু অর্থনৈতিক মুক্তির জন্য নিজের মাতৃভূমি হিসেবে কিন্তু আজকে বহির্বিশ্বে এটা কিন্তু প্রবাস আর এখানে আপনারা যারা আসছেন কেন আসছেন বলেন তো অর্থনৈতিক ভাবে সফল হওয়ার জন্য রাইট কিন্তু আপনারা এখানে যারা আসেন দুই বছর পাঁচ বছরের জন্য কিন্তু আপনাদের বিশ বছর চলে যায় তিরিশ বছর চলে যায় আপনারা কিন্তু মাথা ভরা চুল নিয়ে আসেন যাওয়ার সময় চুল ছেড়ে যান কত বছরের জার্নি কালো চুল নিয়ে আসেন যাওয়ার সময় পাকা চুল নিয়ে যান রাইট কত বছরের জার্নি আপনার যারা আছেন এখানে তারা সবাই কিন্তু আপনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন পার্ট টাইম করতেছেন টাইম করতেছেন রাইট কিন্তু আপনারা যখন চলে যান অর্থনৈতিকভাবে সচ্ছল হলেন অনেকেই কিন্তু যখন বৃদ্ধ বয়স ডক্টর বলতেছে আপনি এটা খেতে পারবেন না আপনি এটা শুইতে পারবেন না এভাবে এভাবে বসতে পারবেন না লাইফটা কিন্তু এনজয় করতে পারতেছেন না রাইট আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে এডিয়ার আজকে আমার লাইফ স্টাইল চেঞ্জ করছে আমি সৌদি আরব থেকে শুরু করলাম আমি এরপরে বাহারেন আমি মোর দেন আলহামদুলিল্লাহ লাস্ট এটিন ইয়ার্স আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি আপনার আজকে অডিয়েন্সে আছেন টুডে আর টুমোরো আপনাদের কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে ইন্ডিয়াতে চলে যেতে হবে নেপাল চলে যেতে হবে সুদান চলে যেতে হবে বাট প্লিজ রেসপেক্ট ইউর জব এরপরে যে সময়টা আপনি আড্ডা দিতেন গল্প করতেন ওই সময়টা আপনি কাইন্ডলি সোশ্যাল মিডিয়া দেখুন আজকে আমরা এখনো কিন্তু এই সেমিনার হল থেকে নাই কিন্তু সারা পৃথিবী দেখতেছে যে আপনি কোথায় আপনার আপনি যখন ইন্টারনেটের সাথে কানেক্ট হলেন আপনি তখন আপনার এই রুমে নাই এই সিটিতে নাই আপনি হোল সাথে তাহলে দেখছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যারা আজকে এখানে আছেন যারা ইন্ডিয়ার আছেন যারা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের লোক আছেন ওয়ান ওয়ার্ল্ড ওয়ান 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 মার্কেট ফ্যামিলি আইডি আপনি কিন্তু নিতে পারেন সারা বিশ্বব্যাপী এই জন্য আমি বলবো তিরিশ বছরের কাজ এখন তিন বছরে করা যায় কারা কারা রাজি আছেন কারা কারা রাজি কারা কারা এদেশে বিশ বছর থাকতেছেন তারা জান কারাগারে থাকতে চান তাহলে আপনারা কি করবেন দেখুন আপনার অনেক যোগ্যতা আছে আপনার অনেক অভিজ্ঞতা আছে আপনার অনেক দক্ষতা আছে কিন্তু আপনার কোনো অপরচুনিটি নাই আপনি কোথায় ডেভেলপ করবেন আপনি কোথায় শ্রম দিবেন ডিএক্সএন এটা এমন একটা প্রতিষ্ঠান যার মাধ্যমে আজকে বাংলাদেশের শত শত লোক হাজার হাজার লোক যারা প্রবাসে আসছে যারা আজকে সিঙ্গাপুর যারা আজকে মালয়েশিয়াতে যারা আজকে কুয়েতে যারা আজকে কাতারে যারা আজকে ইউএইতে যারা আজকে সৌদি আরবে যারা আজকে ওমানে সবাই কিন্তু প্রবাসী হিসেবে যখন ওই দেশে আসছে এডিশনাল একটা আপনার ইনকাম সোর্সের সাথে এর মাধ্যমে সম্পৃক্ত হয়ে আজকে তারা অনেকে ফাইনাল এক্সিতে চলে গেছে অনেকে কিন্তু লাইফকে এনজয় করতেছে অনেকে কিন্তু পরিবারের সাথে অনেকে কিন্তু আজকে দেশ বিদেশ ঘুরতেছে রাইট রং আপনারা কারা কারা যান আপনাদের সবাইকে আমি করতলি মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি যারা আজকে ডিএকশন সিস্টেমের সাথে আসছেন এখানে অনেক লোক আছেন যাদেরকে কিন্তু মনে করেন অনেকভাবে চেষ্টা করতেছেন প্লিজ আপনি করেন আপনাদের যে সমস্যা হচ্ছে কি আপনার আপনি যদি আমি একদিন সিদ্ধান্ত নিছি যে আমি ডিএকশন করব আর ওই সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আজকে আমি সাকসেসফুল সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু কঠিন জিনিস আপনি যখন সিদ্ধান্ত নিতে যাবেন আপনার বন্ধুদের জন্য কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পাচ্ছেন না কারণ আপনার বন্ধু বলছে যে এটা খারাপ এজন্য আপনি বলতেছেন না আপনি একটা কথা বোঝেন যাদের দেশে কাজ করার জন্য আপনি এই দেশে আসছেন তারা কিন্তু দেখতেছেন। সামনের সারিতে রাইট দেখতেছেন তাদের দেশ রাইট অর রং তারা সিরিয়াসলি বিজনেস করতেছে কিন্তু আপনি এটাকে নিচ্ছেন না কেন আপনি মনে করেন যে কয়েকদিন পরে চলে যায় কিন্তু এ চলে যেতে যেতে ডিয়াকশন 20 বছর বর্ষপтруত যাপন করতেছে সজ্যাল রাইট কিন্তু যে শিশু 20 বছর আগে জন্মগ্রহণ করছে তার বয়স কিন্তু এখন 20 বছরের যুবক রাইটার রং আর আপনি কিন্তু 20 বছর এই দেশে অনেকে 25 বছর কালকে আমি লিডারশিপ মিটিং এ ছিলাম তারা বলতছে কি আমি 31 বছর এই দেশে প্রয়োজন নাই আপনি Siddhantoniban jam reaction করবে কেন এখানে Siddhantonile আপনি সময় লস করবেন না এখানে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনি আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতেছেন আপনি অন্য মানুষকে হেল্প করতে পারছেন অন্য মানুষকে সাহায্য করার মাধ্যমে তাদের লাইফ কে আপগ্রেড করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেসফুল হচ্ছেন রাইট অর রং এই সিস্টেম কে আমরা রেসপেক্ট করি অনেক আমাদের লিডার যারা আজকে দুনিয়াতে নাই তারা কিন্তু আজকে সাকসেসফুল আমি সেজন্য বলবো সিদ্ধান্ত নিতে প্রথম চিন্তা করবেন যে ডিরেকশনের সাথে সম্পৃক্ত যখন আপনি হবেন আপনার ভ্যালু ভাড়ে এক্সাম্পল আপনার একটা সংখ্যা আছে ওয়ান টু থ্রি ফোর রাইট এর বামে যত হাজার শূন্য দেন না কেন এটা গুরুত্ব বাড়েনি মান মান সেম যখন শূন্য দিবেন ওয়ান জিরো কত হচ্ছে দশ জিরো হান্ড্রেড জিরো জিরোদার জিরো বেলু বাড়ে না কমে আজকে যারা এখানে আসছেন কেউ হয়তো বিশ বছর কোনো কোম্পানিতে কাজ করতেছেন হয়তো পঁচিশ বছর পরে কম্পানিতে কাজ করতেছেন কিন্তু আজকে আপনাদেরকে এখানে মেডেল দিচ্ছে এক হাজার মানুষের সামনে এটা একটা রেসপেক্ট ইজ্জত পারছে না কমছে আপনি যখন দেশ থেকে শোনা যাবেন আপনি স্ট্যাটাস থাকবে না যাবে আপনি বলবেন আমি ওই কোম্পানিতে সৌদি আরবে কুয়েতে কাতারে এই সুপারভাইজার ছিলাম ম্যানেজার ছিলাম এখন আছি আপনি আজ কি স্টা আজকে আছে টিফুল ডায়মন্ড এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড ডাবল ডায়মন্ড ডায়মন্ড ক্রাউন ডায়মন্ড ক্রাউন এম্বাসেডার পৃথিবীর যে দেশে যাচ্ছে না কেন সেম স্ট্যাটাস রাইট রং তাহলে আপনারা যদি আপনি আপনার ভ্যালুকে বাড়াইতে চান আপনি যদি রেসপন্সিবল হতে চান আপনি আপনার পরিবারের রেসপন্সিবল কে কে আপনার লাইফের রেসপন্সিবল কে আপনার ফ্যাশন রেসপন্সিবল কে আপনি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি বন্ধুর কথা শুনবেন নাকি আপনি নিজের নিজে চিন্তা করবেন কারা কারা নিজেকে চিন্তা করতে চান কারা কারা তার এই প্ল্যাটফর্ম কিন্তু আমাকে এখানে বহু দার সৃষ্টি করছে সাধারণ সৃষ্টি করছে ইউতে আয়ু সৃষ্টি করছে সায় সৃষ্টি করছে এখানে কিন্তু এফর বাবুল সাহস প্রধান প্রত্যেকেরই কিন্তু আজকে তারা কিন্তু বাংলাদেশে আমি আল্লাহ কাছে আদায় করতেছি আমি কিন্তু বারবার এখানে আসতেছি কারণ আপনাদেরকে দেখতে চাচ্ছি আপনারা শুধু আপনাদের ডাইন পাশে যারা আছে তাদেরকে ফলো করেন এদের দেশে আপনারা কাজ করতে আসছেন তারা কিন্তু মহিলা আপনারা কিন্তু কি পুরুষ তাদের অনেক সীমাবদ্ধতা আছে আপনাদের আছে অথবা আপনারা যেটা কি কারণ আপনাদের সমস্যা হচ্ছে জানেন যদি ডিএক্সএন এ সাকসেসফুল হয় তাহলে প্রথম আপনি সিদ্ধান্ত নিতে হবে আমি রিয়াকশন করব সারা বিশ্বব্যাপী পাঁচ হাজার প্লাস ওয়ার্ল্ড ক্লাস অফিস রেডি অফিস রেডি অতএব আমি যেটা বলবো আপনাদেরকে সিদ্ধান্ত নেবেন প্লাস আপনারা যে সময়টা আড্ডা দিবেন গল্প করবেন ওই সময়টা ইউটিউব দেখেন ফেসবুক লাইভ দেখেন ইউটিউবে সকল দেশের ভিডিও আছে সকল ভাষার ভিডিও আছে এবং প্রথম বিনিয়োগ মনে করবেন যে আজকে যারা দশ রিয়েল বিনিয়োগ করে এখানে আসছেন আপনারা কিন্তু একটা ধানের বেশি এক হাজার ধানের বেশি নিয়ে আসেন আপনারা কি করবেন যে আজকে যেখানে বিনিয়োগ করবেন আমি ওই সময় বিনিয়োগ করছি সিদ্ধান্ত নিয়েছি বলেই আজকে কিন্তু আমি মালয়েশিয়াতে সেকেন্ড হোম নিয়ে আসি আমি চিন্তা করতেছি যে আজকে যে আমার অর্গানাইজেশনে পার মান্থ মাসাল্লাহ তবরকাল্লাহ লাহোর আলা কুতাল্লাহ প্রায় বিশ হাজার লোক জয়েন করতেছে তার মানে কি একটা অর্গানাইজেশন এটা একটা কিন্তু টিম একটা অর্গানাইজেশন যে অর্গানাইজেশন কিন্তু সিরুস্থাই আমি থাকব না কিন্তু আমার টিম থাকবে ডিরেকশন থাকবে আপনারা কিন্তু সফল হবেন সেজন্য আমি বলবো আজকে যারা এখানে আছেন প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু স্মরণীয় না আপনি যখন ডিরেকশনে সফল হবেন আপনারা 5000 রিয়েল 3000 রিয়েল স্যালারি 500 কিন্তু ডিরেকশনে 2000 3000 কিভাবে সয়দার হবে ফ্রি ধরতে পারেন এর জন্য কিন্তু আপনাদের কি হচ্ছে আপনার 20000 হইতে পারে বহু লোক 20000 30000 ইনকাম করতেছে এখানে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু প্রোডাক্ট ইউজ করেন শেয়ার করেন শিখেন আপনি এই বিজনেস শিখতে হবে জানতে হবে কারণ তাহলে আপনি সফল হতে পারবেন তাহলে আপনি যদি মনে করেন যে আমি আমার লাইফ স্টাইল কে চেঞ্জ করব আমি সফল হব আমি মাত্র পেনশন স্কিম 3000 সৌদি রিয়াল আপনি যখন চলে যাবেন এটা আপনার জন্য পেনশন এই সিদ্ধান্ত নিতে পারেন এবং রেসপেক্ট করবেন এই দেশকে এই দেশের রুলস এই দেশের মানুষকে কারণ এই দেশে আপনি কাজ করতে আসছেন এবং আপনি যখন যাবেন যাতে আপনি একটা সিস্টেম নিয়ে সাথে দিতে পারেন সেটা হচ্ছে কি ডিএক্সএন এবং বাংলাদেশের রেমিটেন্স বাড়বে আপনি যাওয়ার কারণে কারণ আপনার সিস্টেম যাবে আপনি এখানে থাকবেন এখান থেকে বিজনেস আপনি সারা বিশ্বব্যাপী সকল দেশে সরাই দিতে পারেন ধন্যবাদ সবাই ভালো থাকেন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ লাইক টু এক্সটেন্ড মাই সিনসিয়ার গ্যাটিটিউড টু अगेन বিকজ আই সি দা ভাইব্রেশন ফর ফিউচার সৌদি আরবিয়া দিস ইজ নট অনলি ফর সৌদি আরবিয়া দিস ইজ এ মেনি ওয়ার্ল্ড ইন ফ্রন্ট অফ আস and i believe the extent saudi arabia is growing company is growing all of you should be grow inshallah who will be number one thank you so much all the best thank you so As much thank you so much mr harun al-rashid thank you so much sir. Shukran. Shukran. Shukran.